আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী তোমাদের 12 তারিখে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে কোন কোন প্রশ্নগুলো তোমরা বেশি করে পড়লে তোমাদের পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর আমরা এই সাজেশনটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমাদেরকে আমি কোন প্রশ্নগুলো একটু বেশি বেশি পড়তে হবে সেইগুলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। যেহেতু এখানে সর্বশেষ খুব কম প্রশ্নই ধরা হয়েছে সাজেশনটিতে, তাই তোমাদের জন্য কোন কোন প্রশ্ন একটু পড়ার প্রয়োজন। একথা এই সাজেশনের সমস্ত প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে। যেমন 1 নাম্বার দিয়েছি যে বিজ্ঞানের মূল লক্ষ্য কী, 2 নম্বরে কোথায় প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান আর মনোবিজ্ঞান গবেষণাগার স্থাপিত হয়, 3 নম্বর উদ্দীপক কী, 4 নম্বর প্রতিক্রিয়া কী, 5 নম্বর চল কি, 6 নম্বর বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশল কয় ধরনের, 7 নম্বর অন্তর্বর্তী চল কাকে বলে, 8 নম্বর পুরস্কার কোন ধরনের চল, 9 নম্বর পরীক্ষণ কি, 10 নম্বর পরীক্ষণ পদ্ধতি কি, 11 নম্বর বৈজ্ঞানিক পদ্ধতির নাম কি, 12 নম্বর সমস্যা কি, 13 নম্বর সমস্যা সমাধানের জন্য কি প্রয়োজন, 14 নম্বর প্রকল্প কি, 15 নম্বর প্রকল্পের উৎসগুলো কি কি, 16 নম্বর নকশা কি, 17 নম্বর দৈবচৈক্য দুই দলীয় নকশা কি, 18 নম্বর পরীক্ষামূলক নকশা কি, 19 নম্বর প্রতিবেদন লেখার উদ্দেশ্য কি, 20 নম্বর 2x2 উপাদান সমূহ নকশা কি, 21 নম্বর প্রকল্প দুটির বৈশিষ্ট্য লিখো, এরপরে 22 নম্বর প্রতিক্রিয়া কোন ধরনের চল, 23 নম্বর প্রতিক্রিয়া কাল কি। তো এই ছিল 23টি প্রশ্ন। তোমরা যদি 23টি প্রশ্ন কমপ্লিট করো ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। অর্থাৎ এই 23টি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই অবশ্যই 23টি প্রশ্ন তোমাদের বইতে টিকমার্ক করে নেবে, অবশ্যই অবশ্যই 23টি প্রশ্ন তোমরা কমপ্লিট করবে। এরপরে চলে যাবো আমরা খ বিভাগে। তো তোমাদেরকে আমি আবারও বলছি সাজেশানটি তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি, তাই তোমরা অবশ্যই অবশ্যই সাজেশানটি পুরো দেখবে এবং এই প্রশ্নগুলো তোমাদের বইতে আর টিক মার্ক করে নেবে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। খ বিভাগ বিজ্ঞান ও সাধারণ বিজ্ঞানের মধ্যে পার্থক্য লিখো, 2 নম্বর পরীক্ষণ মনোবিজ্ঞান কি, 3 নম্বর চলের সংজ্ঞা দাও, 5 নম্বর পরীক্ষণ দল ও নিয়ন্ত্রণ দল ব্যাখ্যা করো, 5 নম্বর পরীক্ষণমূলক দল নিয়ন্ত্রণমূলক দল ব্যাখ্যা করো। এরপরে 6 নম্বর পরীক্ষণের সমস্যা বলতে কি বুঝো, 7 নম্বর সমস্যা নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো, 8 নম্বর প্রকল্প বলতে কি বুঝো, 9 নম্বর প্রকল্পের প্রকারভেদ বর্ণনা করো, 10 নম্বর একটি উত্তম নকশার বৈশিষ্ট্য বর্ণনা করো, 11 নম্বর পুনরাবৃত্তিমূলক নকশার বৈশিষ্ট্য লেখো, 12 নম্বর গবেষণা প্রতিবেদন কি, 13 নম্বর পরীক্ষণ প্রতিবেদনের মূল অংশগুলো উল্লেখ করো। তো এই ছিল খ বিভাগের 13টি প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের অবশ্যই খ বিভাগের জন্য 13টি প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়তে হবে। আর তোমাদেরকে আমি আবারও বলছি সাজেশন তোমাদের জন্য ফ্রিতে দেওয়া হয়েছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। এরপর আমরা দেখে নেব গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি, টোটালি ধরেছি 10টি, তোমরা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে নাও।
যেমন 1 নম্বর একটি পরীক্ষণ প্রতিবেদন লিখনের ধাপসমূহ বর্ণনা করো, 2 নম্বর গবেষণা প্রতিবেদনের প্রয়োজনীয়তা আলোচনা করো, 3 নম্বর সুবিধা অসুবিধাসমূহ বহুদলীয় নকশা বর্ণনা করো, 4 নম্বর একটি ভালো প্রকল্পের বৈশিষ্ট্য বর্ণনা করো, 5 নম্বর প্রকল্পের কার্যাবলী বর্ণনা করো, 6 নম্বর উদাহরণ সহ সমস্যার উৎসসমূহ আলোচনা করো। তোমরা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে নাও। খ বিভাগের প্রশ্ন মাত্র 10টি প্রশ্ন ধরেছি, তোমাদের জন্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমাদেরকে আমি আবারও বলছি সাজেশনটি তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিলাম, তাই তোমাদেরকে অবশ্যই বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের পরীক্ষার যেহেতু শেষের দিকে তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে সেই নিয়ে অবশ্যই অবশ্যই আপডেট তথ্য আসবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।